হত্যা। এরপর শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি ও উপদেষ্টারা। ফারুক হোসেন ও শহীদুজ্জামানের ক্যামেরায় সাজ্জাদ জাহানের প্রতিবেদন।
নদী রক্ত পেরিয়ে।
অগ্রহায়ণের শেষ দিনে শীতের সকালে কুয়াশার চাদর ভেদ করে আরেকটি নতুন দিন, বাংলার আকাশে আরেকটি বিজয়ের সূর্য। লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত বিজয়কে স্মরণে স্মৃতিসৌধে নামে মানুষের ঢল। দিনের প্রথম প্রহরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে হাজির হন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করেছে ঢাকায় সফররত পূর্ব তিমিরের প্রেসিডেন্ট জোসে রামোস হুর্তা। পরে প্রধান বিচারপতি, সরকারের উপদেষ্টা, বিভিন্ন বাহিনীর প্রধান ও কূটনীতিক কোরের সদস্যরা বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা জানাতে আসেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। পরে উপদেষ্টারা সাংবাদিকদের সাথে কথা বলেন।
আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে এবং ইনশাল্লাহ আমাদের এবারের বিজয় এবং এবারের স্বাধীনতা আমরা রক্ষা করব।
একাত্তর থেকে চব্বিশ এবং আমাদের এই স্বাধীনতা এবং মুক্তির যে সংগ্রাম, এই চলমান সংগ্রামে আমরা দেশবাসীকে সাথে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তা সফল করতে চাই।
মৌলিক মানবাধিকারগুলো পায়নি, সেই ব্যবস্থা রদবদল হবে এবং বাংলাদেশের জনগণ সত্যিকার অর্থে স্বাধীনতা পাবে এবং এই স্বাধীনতা তারা রক্ষা করবে।
এরপর সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয় জাতীয় স্মৃতিসৌধ। ব্যানার আর ফুল হাতে ঢল নামে লাখো মানুষের।
আজকে এই যে মানুষের ঢল, মানুষের যে বিজয় উল্লাস, এটাই তার প্রমাণ করে যে মানুষ স্বাধীনতা ফিরে পেয়েছে।
যে স্বৈরাচার মুক্ত হয়েছে, এবার বিজয়টা অন্যরকম হবে, এবার বিজয়ের উল্লাসটা সবার জন্য অন্যরকম হবে, এই জন্য আসছি।
বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ আমরা বলছি যে সব জায়গায় একটা পরিবর্তন আনতে হবে। পরিবর্তনের মাধ্যমে
এটাই হবে, সবারই আশা প্রত্যাশা আছে।
শ্রদ্ধা জানাতে এসে অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাতে আসা রাজনৈতিক নেতারা বিজয় দিবসের অনুভূতির সঙ্গে নির্বাচন ও রাজনীতি নিয়েও
দলগুলো সেই সরকারকে সহযোগিতা
হবে, স্বাধীনতার নেতৃবৃন্দকে মূল্য দিতে হবে, তাদের অস্বীকার করে আমাদের
বিচারের আগে বাংলাদেশে কোনো ইলেকশন হবে না। যদি হয় ইলেকশন তাহলে দুই হাজার শহীদ এবং লক্ষ লক্ষ যারা আহত,
সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে দেশ পরিচালনার তাগিদ দেন সর্বস্তরের মানুষ। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সময়টা দীর্ঘ। এই দীর্ঘ সময় অতিক্রান্তের পরও বৈষম্যহীন বাংলাদেশ গড়তে করতে হয়েছে জুলাই।